লাল মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে 3 চা চামচ। হলুদের গুঁড়া 2 চা চামচ। দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া 2 চা চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হবে। মশলাটা দিয়ে দেওয়া হলো। এখন দেখেন মশলাটার ফ্লেভার চলে আসবে হালকা আগুনে রাখলে। দেখেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন ভালো করে কষায় নিতে হবে মশলাটা। দুদিক থেকে কিন্তু লাকড়ি দেওয়া হয়েছে চুলায়। দেখেন একদিকে, এটা একদিক, আর এটা আরেক দিক, দুদিক দিয়ে কিন্তু লাকড়ি দেওয়া হয়েছে চুলায়। তো এখন সবাই কিন্তু বসছে এখানে। এখন ঝালমুড়িটার একটা আয়োজন চলতেছে ওটা। তো দেখা যাক ঝালমুড়ির কি অবস্থা।
খুব টেস্টি। ইয়াম্মি।
ছোট ছোট বেবিরা কিন্তু ঝালমুড়ি খাওয়ার জন্য রেডি। ইয়াম্মি।
শুধু
অনেক স্বাদ, অনেক, অনেক স্বাদ।
তুই চলতো না। বুঝছো?
বেশি না, শুধু শুধু অনেক সাথে।
এটা না, সিদ্ধ গরি ফেলেন তো না? এখন লাল অই যাইবো।
তো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মুরগি দেওয়ার পালা। তো প্রথমে আগে মুরগিটা এখানে দিয়ে দিব। এই মুরগিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মুরগিগুলো দিয়ে দেওয়া শেষ। একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মশলাটা মুরগির সাথে ভালোভাবে একসাথে মিক্স হয়।